সংসার এমন একটা জায়গা যেখানে একবার ঢুকলে একদম মৃত্যুর আগ পর্যন্ত আর এখান থেকে বের হওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে ডিম পোস্ট, রুটি, দুধ চা এগুলাই হচ্ছে আজকে সকালের নাস্তা। তো বাচ্চারা যেহেতু এগুলা খাবে না, আজকে ওরা হচ্ছে নুডলস খাবে, এমনকি ওদের পছন্দের যে খাবারগুলা তো সেইগুলাই খাবে। তো সেই জন্য অল্প করে রুটি তৈরি করে নিয়েছি, আমি আমার হাজব্যান্ড সহ খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো রান্নাঘরে দেখতেই পাচ্ছেন এক গাদা থালাবাটি জমা পড়ে গেছে। তো এগুলোকে প্রথমে ক্লিন করে তারপরে হচ্ছে দুপুরের রান্না বাড়াটা শুরু করব। দুই ছেলেরই স্কুল খোলা, আর আমার হাজব্যান্ডের যেহেতু কয়েকদিনের ছুটি হয়েছে, তো আজ থেকে হচ্ছে উনি স্কুলে ওদেরকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। তো আমাকে যেহেতু বাইরে যেতে হবে না, ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসার এই চাপটা আমার আর কয়েকদিনের জন্য একটু মুক্তি পেলাম। তো আমি আমার ঘরের টুকটাক কাজকর্মগুলাই করে নিচ্ছি। এখানে সকালবেলা ঘুম থেকে সবাই উঠে নাস্তা কমপ্লিট করে নিয়েছে। এরপর হচ্ছে এবার এই রুমের বেডটাকে আমি সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছিলাম। দেখা যায় কি প্রত্যেকটা রুমের বিছানা যদি সুন্দর করে গুছানো থাকে তাহলে রুমটাও দেখতে সুন্দর লাগে, এমনকি পরিপাটি লাগে, আর নিজের কাছেও একটা ফ্রেশ ফ্রেশ অনুভূতি কাজ করে। যাই হোক, এই যে আমি এবার বেডটাকে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে চাদরটাকে টান টান করে বিছিয়ে দিয়েছি। আর পাশে যে একটা ফ্লাওয়ার ভাস থাকে, তো সেইটার যে ছোট একটা টেবিলের উপরে, তো সেটাকেও একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি।
আমরা কিন্তু এই কাজগুলা প্রতিনিয়তই করি, তারপরও এত পরিমাণ ধুলা বালু ময়লা এসে জমা পড়ে, একদিন হাত না দিলেই মনে হয় যেন এক সপ্তাহের মধ্যে এই জিনিসগুলোর মধ্যে হাতই দেয়া হয়নি। যাই হোক, এরপর হচ্ছে আমি রুমটাকেও সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। একটা সংসারে দুইজন মানুষ থাকলেও যে পরিমাণ কাজ থাকে, 10 জন মানুষ থাকলেও কিন্তু সেই একই পরিমাণ কাজ থাকে, শুধু পরিমাপটা একটু বেশি আর একটু কম, এতটুকুই ডিফারেন্স। আমাদের বাড়িতে আমরা ছোট ফ্যামিলি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমার তিন যা, এমনকি শ্বশুর শাশুড়ি, দাদি শাশুড়ি সহ সবাই মিলে অনেকটা মজা করে সময়গুলো পার করতাম। দেখতাম কাজ ওইরকম তেমন বেশি পড়তোই না এক একজনের ভাগে, কারণ আর আমি ছিলাম সবার ছোট যেহেতু, সেই জন্য আমার অনেক স্যাক্রিফাইস সবাই করছে। কি বলবো, আমাকে ওইরকমভাবে কখনো কাজ করতেই হয়নি বেশি। যাই হোক, তারপরেও কিন্তু অনেকটা আনন্দ ঘন মুহূর্ত তখন কাটিয়েছি সবাই একত্রে। তিন যা যেন আমরা তিনটা বোনের মতো সময় পার করেছি। এখন তো বাচ্চাদের পড়ালেখা এমনকি হাজব্যান্ডের সুবিধার জন্য আমি এসেছি ঢাকা, এক যা মানিকগঞ্জে, আরেক যা হচ্ছে গ্রামের বাড়িতে। সবাই সবার কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে পড়েছে। তো এরপরেও আমরা যখন সবাই আবার একত্র হই কোনো একটা অনুষ্ঠান কিংবা ঈদ উপলক্ষে, তখন কিন্তু আবার সেই মুহূর্তগুলো কিন্তু আমরা অনেকটা মজা করে কাটাই। তো কে কিভাবে কাটান একসাথে হয়ে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমাদের ওই মুহূর্তগুলো না অনেকটা ভালো লাগা কাজ করে। আসলে তখন না ওইভাবে আর কখনো ভিডিও শ্যুট করা হয় না, তাহলে হয়তো বা আপনাদেরকে দেখাতে পারতাম কিংবা বোঝাতে পারতাম আমরা কতটা আনন্দ সহকারে সময়গুলো পার করি। যাই হোক, সেই সময়গুলোকে অনেকটাই মিস করি। সময় এবং নদীর স্রোত কখনো কারো জন্য যেমন অপেক্ষা করে না, ঠিক তেমনি এই দিনগুলোকে শুধু মিস করা ছাড়া আর কোনো কিছুই করার নেই আমাদের। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ যেখানে যাকে রেখেছে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই এতটুকু। আর এই তো এখন হচ্ছে আমি দুপুরের রান্না বাড়ার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে নিচ্ছি। আর রেডি করা থাকলে না তারপরে ঝটপট করে কিন্তু রান্না করা যায়। যাই হোক, এখানে আমি হচ্ছে করলা ভাজি করব, আর কিছুটা বেগুন দিয়ে যে রুই মাছ বের করেছি ওগুলা রান্না করব, আর কিছুটা বেগুনের ভর্তা করব।
তবে আজকে বাচ্চাদের জন্য স্কুলের কোনো টিফিন ওইভাবে তৈরি করা হয়নি। বাচ্চারা আজকে কোনো নাস্তাই নেবে না বলে দিয়েছে। আজকে বড় ছেলে স্কুলে হচ্ছে কি যেন একটা মেলা উপলক্ষে অনুষ্ঠান হবে, তো ও বলতেছে কি ওখান থেকেই নাকি ও কিছু খেয়ে আসবে। আর ছোট ছেলেকে বলছিলাম তুমি কোনো নাস্তা নিবা নাকি, তো ও বলছে না। তো ওর আব্বুকে বলছি একটা কেক কিংবা বাটার বন এগুলা যেটা ও পছন্দ করে সেটাই কিনে দিতে। যাই হোক, এই তো দুই ছেলে রেডি হয়ে এরপর হচ্ছে স্কুলের জন্য চলে যাচ্ছে আর আমাকে টাটা বাই বাই আল্লাহ হাফেজ জানিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আমি গেটটাকে লক করে আমি আমার কাজকর্মগুলো আবার পুনরায় করে নেব। সকাল থেকে 11:30টার মধ্যে আমি আমার নাস্তা এমনকি দুপুরের রান্নাবাড়া প্রায় সময়ই কমপ্লিট করে থাকি, কারণ বাচ্চাদেরকে নিয়ে 11টা 11:30টার পরে হচ্ছে আমাকে বাসা থেকে বের হতে হয়। যেহেতু আজকে আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে সেই জন্য আর আমাকে যেতে হয়নি, কিন্তু রান্না বাড়াগুলা আমি ঠিক ওই টাইমের মধ্যেই শেষ করার চেষ্টা করেছি। অনেক দিন যাবৎ ইচ্ছে করছিল পোড়া বেগুনের ভর্তা খাবো, কিন্তু এই বেগুনগুলা অনেকটা ছোট ছোট ছিল, তো সেই জন্য এভাবে একটু ভেজে তারপরে হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করে নিচ্ছি। পোড়া বেগুনের ভর্তাটা আমার সেজো আম্মা উনি হচ্ছে খুব মজা করে করে। ওনার হাতের ভর্তা খেতে এত মজাদার হয়, আমার কাছে ওনার হাতের ভর্তা এমনকি হচ্ছে পাতলা যে ডাউল রান্না করে এই দুইটা খাবার অনেক বেশি পছন্দ করি আমি। যাই হোক, ওটা তো খাওয়া সম্ভব হয়নি, তো নিজেই এভাবে করে একটু তৈরি করে নিয়েছি। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, এই ভর্তাটাও খেতে এত মজাদার হয়েছিল যখন খাবারগুলা খেয়েছি। তো আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই কারণে কথাগুলা বললাম। প্রত্যেকটা রান্না বাড়া কমপ্লিট আমার, এরপর গোসলও করে নিয়েছি আর কিছুটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে ছাদে নিয়ে একটু নেড়ে দিয়ে আসছি। আর প্রত্যেকটা সময়ে এই জিনিসগুলো একটু ফলো করবেন। আমরা যখন বাসার থেকে বের হব কিংবা কোথাও যাব তখন কিন্তু রুমের দরজা ভালো করে নক করে এমনকি তালা দিয়ে যাব। এটা আমার প্রায় প্রত্যেক আপু এমনকি সবাই করে থাকেন, তারপরেও কথাগুলো একটু বললাম। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। এরপর হচ্ছে আমি দুপুরের নামাজ আদায় করে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।